হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা সবাই? আজকে তো প্রায় ভাগই সবাই খিচুড়ি হয়তো, তা আমরাও দেখো
এই যে এখানে খিচুড়ি আছে, বেগুন ভাজা, পটল ভাজা, ডিম ভাজা, এইখানে হলো ছ্যাঁচড়ার তরকারি, এই যে পাঁপড়।
খেতে বসে পড়েছে। চাটনিটাই বাকি ছিল নি, আবার বলছে হ্যাঁ। আর ও চুল কাটবে না, চুলটা কত বড় বড় হয়েছে তোমরা বলো, কাটা দরকার আছে কি নেই? কমাচ্ছি,
হ্যাঁ,
ভালো হয়েছে, ভালো হয়েছে,
কি বুঝতে পারলাম না, না আমি কিছু বুঝতে পারলাম না।
বললাম ভালো হয়েছে তাই বললাম।
খেয়ে
হুম, লঙ্কা দিয়েছিলি তাহলে ভাবো আন্দাজি ভালোবেসে খাওয়াচ্ছে আমাকে, ওর মধ্যে লঙ্কা ভরে দিয়েছে। তাহলে যাবা বলছে কিছু বুঝতে পারলা না, কি বলবা। তো চলো, আর যারা যারা যাদের যাদের হয়নি তারা তারা চলে আসতে পারো, চলে আসতে পারো গোবিন্দভোগ চালের খিচুড়ি সঙ্গে বলেই তো দিল কি কি হয়েছে না হয়েছে। কিন্তু রক্তিম বলেছিল যে ও এর মানে একটু এই এই চালের খিচুড়িটা একটু এরকম এরকমই ভালো লাগে, কিন্তু ওর আবার সেই পাতলা পাতলা তাই তো, তো ওটা রাতে করে দেবো বলেছে, ওরকমভাবে
ডিম ভাজা।
খাচ্ছে। তো চলো ওরা ও খাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো চোখ মুখের অবস্থা দেখো কি।
মা মা।
আর আজকে তোমার ব্যালেন্স ছিল না ফোনে, তাই জন্য ভিডিও যা সকালে একটা ভিডিও দিয়েছি আর তার একটা ফটো দিয়েছিলাম, দিয়ে তারপর দেখছি ব্যালেন্স শেষ। তা এতক্ষণে ব্যালেন্স তোমাদের দাদাভাই মারলো। আর আজকে আমার খাবারও বানাতে একটু দেরি হয়ে গেছে। আর এই ভাতটা হচ্ছে যে পটল কুমারের, আমার গোলুবাবুর, গোলুবাবুর হচ্ছে ভাত আর মাংস। পটল কুমারকে দেবো, বসে আছে। তারপরে তোমাদের দাদাভাই আসবে, তারপরে আমরা খাবো। তো চলো এখনকার মতন টাটা, আবার পরে দেখা হচ্ছে। আজকে প্রচুর লেট হয়ে গেছে। ভালো থেকো সবাই।